আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা, ইরানের মিসাইল ভাণ্ডারে তোলপাড়, চিন্তায় ঘুম হারাম নেতানিয়াহুর। রণক্ষেত্র পাকিস্তান আফগানিস্তান সীমান্ত, ফের কি বড় যুদ্ধের মুখে দুই প্রতিবেশী? অ আরব দেশে নিজ নেতাদের ওপর হামলার শঙ্কা ফিলিস্তিনি গোষ্ঠীর। রাফা ক্রসিং এককভাবে নিয়ন্ত্রণ করছে ইসরায়েল। যৌথ বিবৃতিতে ইসরায়েলের স্বেচ্ছাচারী নীতির তীব্র নিন্দা জানিয়েছে আট মুসলিম দেশ। ভারতে কতদিন থাকতে চান তা হাসিনাকেই সিদ্ধান্ত নিতে হবে, জানালেন জয়শঙ্কর। মিয়ানমারে ব্যস্ত চায়ের দোকানে জান্তার বোমা হামলা, নিহত আঠারো।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা, ইরানের মিসাইল ভাণ্ডারে তোলপাড়, চিন্তায় ঘুম হারাম নেতানিয়াহু। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়েছে। দীর্ঘদিনের উত্তেজনা এবার রূপ নিতে পারে চরম সংঘাতে। বিশ্ব গণমাধ্যমের খবর অনুযায়ী ইরান তাদের ভূগর্ভস্থ ঘাঁটিগুলোতে ঝাঁকে ঝাঁকে মিসাইল প্রস্তুত করছে। যে কোনো মুহূর্তে ইসরায়েলের ওপর বড় ধরনের হামলার আশঙ্কা করা হচ্ছে। আর এই খবরে কপালে চিন্তার ভাঁজ পড়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। স্যাটেলাইট ইমেজে দেখা গেছে ইরানের গোপন মিসাইল সিটিগুলোতে কর্মব্যস্ততা তুঙ্গে। একের পর এক ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল লঞ্চিং প্যাডে বসানো হচ্ছে। সামরিক বিশ্লেষকদের মতে ইরান তাদের স্টকে থাকা সবচেয়ে শক্তিশালী ও দূরপাল্লার মিসাইলগুলো সজাগ করেছে, যা নিখুঁতভাবে তেল আবিব বা হাইফার মতো গুরুত্বপূর্ণ শহরে আঘাত হানতে সক্ষম। ইরানের এই বিশাল রণপ্রস্তুতিতে স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন ইসরায়েল। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জরুরি নিরাপত্তা বৈঠক ডেকেছেন। গোয়েন্দা সংস্থা মোসাদ ও আইডিএফ প্রধানদের সাথে রুদ্ধদ্বার বৈঠকে তিনি পরিস্থিতি পর্যালোচনার পাশাপাশি প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ও অ্যারো সিস্টেমকে হাই অ্যালার্টে থাকার নির্দেশ দিয়েছেন। কিন্তু প্রশ্ন উঠছে, একসাথে শয়ে শয়ে মিসাইল ধেয়ে আসলে তা ঠেকানোর সক্ষমতা কি ইসরায়েলের আছে? ইরানের পক্ষ থেকে সাফ জানানো হয়েছে, সার্বভৌমত্বের ওপর কোনো আঘাত আসলে তারা হাত গুটিয়ে বসে থাকবে না। এই উত্তেজনার আঁচ লেগেছে পুরো মধ্যপ্রাচ্যে। যুক্তরাষ্ট্রও তাদের যুদ্ধজাহাজ মোতায়েন করেছে এই অঞ্চলে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এখন বড় প্রশ্ন হল, ইসরায়েল কি কোনো পাল্টা পদক্ষেপ নেবে, নাকি কূটনৈতিক টেবিলে সমাধান হবে এই সংকটের? সারা বিশ্বের নজর এখন তেহরান আর তেল আবিবের দিকে। রণক্ষেত্র পাকিস্তান আফগানিস্তান সীমান্ত, ফের কি বড় যুদ্ধের মুখে দুই প্রতিবেশী? পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে আবারও শুরু হয়েছে ব্যাপক গোলাগুলি। দীর্ঘদিনের সীমান্ত বিরোধ এবার রূপ নিয়েছে সম্মুখ যুদ্ধ।
ভারী অস্ত্রের গর্জন আর সাধারণ মানুষের আর্তনাদে উত্তাল তোরখাম এবং চমন সীমান্ত এলাকা। তবে কি দক্ষিণ এশিয়ায় আবারও একটি বড় যুদ্ধের দামামা বাজছে? গত কয়েকদিন ধরেই ডুরান্ড লাইন বা পাকিস্তান আফগানিস্তান সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছিল, কিন্তু গত চব্বিশ ঘণ্টায় তা ভয়াবহ রূপ নিয়েছে। স্থানীয় সূত্র মতে, সীমান্ত প্রাচীর নির্মাণ ও চেকপোস্ট বসানোর কেন্দ্র করে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে এই সংঘর্ষের সূত্রপাত হয়েছে। উভয় পক্ষই একে অপরকে আগে গুলি চালানোর অভিযোগ এনেছে। পাকিস্তান সেনাবাহিনীর দাবি, আফগান ভূখণ্ড থেকে উস্কানিমূলক হামলার জবাব দিচ্ছে তারা। অন্যদিকে তালেবান সরকার বলছে, সীমান্ত লঙ্ঘন করলে তারা চুপ করে থাকবে না। সীমানা বিরোধ। ব্রিটিশ আমলের ডুরান্ড লাইন আফগানিস্তান কখনোই মেনে নেয়নি। আশ্রয় ও সন্ত্রাসবাদ। পাকিস্তানের অভিযোগ, আফগান ভূখণ্ড ব্যবহার করে টিটিপি অর্থাৎ তেহরিকে তালিবান পাকিস্তান হামলা চালাচ্ছে। চেকপোস্ট স্থাপন। কৌশলগত এলাকায় বাংকার ও চেকপোস্ট নির্মাণ নিয়ে দীর্ঘদিনের বিবাদ। সংঘর্ষের ফলে তোরখাম সীমান্ত দিয়ে বাণিজ্য পুরোপুরি বন্ধ হয়ে গেছে। হাজার হাজার ট্রাক পণ্য নিয়ে আটকা পড়েছে। যুদ্ধের আশঙ্কায় সীমান্ত সংলগ্ন গ্রামগুলো থেকে সাধারণ মানুষ নিরাপদ আশ্রয়ে সরে যেতে শুরু করেছেন। মর্টারের শেল সাধারণ মানুষের ঘরে এসে পড়ার খবরও পাওয়া যাচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, অর্থনৈতিক সংকটে জর্জরিত পাকিস্তানের জন্য এই যুদ্ধ হবে চরম আত্মঘাতী। আর অন্যদিকে তালেবান শাসিত আফগানিস্তানও বিশ্ব দরবারে নিজেদের গ্রহণযোগ্যতা প্রমাণের চাপে রয়েছে। কূটনৈতিক পর্যায়ে আলোচনা না হলে এই ছোটখাটো সংঘর্ষ যে কোনো মুহূর্তে পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নিতে পারে।
অ আরব দেশে নিজ নেতাদের ওপর হামলার শঙ্কা ফিলিস্তিনি গোষ্ঠীর। অ আরব দেশে নিজেদের নেতাদের লক্ষ্য করে দখলদার ইসরায়েল হামলা চালাতে পারে বলে শঙ্কা করছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। এজন্য নেতাদের জন্য বিভিন্ন দিক নির্দেশনা জারি করেছে তারা। আজ সৌদির সংবাদ মাধ্যম আশরাক আল আসওয়াদ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি হামাসের কয়েকটি গোপন সূত্রের বরাতে জানিয়েছে, গত সেপ্টেম্বরে কাতারের রাজধানী দোহায় শীর্ষ নেতাদের লক্ষ্য করে ইসরায়েল যে ধরনের হামলা চালিয়েছে, সামনে অ আরব দেশে একই রকম হামলা হতে পারে। দোহায় যে ভবনে হামাস নেতারা বৈঠক করছিলেন, ওই ভবনে ইসরায়েলি মিসাইল আঘাত হানলেও তারা বেঁচে যান। এখন অ আরব দেশেও ইসরায়েল একই রকমের হামলা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে নির্দিষ্ট করে দেশের নাম উল্লেখ করেনি সূত্রটি। সতর্কতার অংশ হিসেবে এখন বিদেশে থাকা নেতাদের নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। তাদের বলা হয়েছে, এক জায়গায় যেন একবারের বেশি বৈঠক না করেন। প্রত্যেকটি বৈঠক ভিন্ন ভিন্ন জায়গা করতে হবে। যারা বৈঠকে অংশ নেবেন তারা বৈঠকস্থলে সত্তর মিটারের মধ্যে মোবাইল ফোন নিতে পারবেন না, কারণ মোবাইল ফোনের মাধ্যমে অবস্থান শনাক্তের ঝুঁকি থাকে। এছাড়া যেসব ভবনে এসি, ইন্টারনেট রাউটার, টেলিভিশন এবং ইন্টারকম আছে, সেসব ভবনেও বৈঠক করা থেকে বিরত থাকতে বলা হয়েছে।
রাফা ক্রসিং এককভাবে নিয়ন্ত্রণ করছে ইসরায়েল। যৌথ বিবৃতিতে ইসরায়েলের স্বেচ্ছাচারী নীতির তীব্র নিন্দা জানিয়েছে আটটি মুসলিম দেশ। আটটি আরব বা মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীরা রাফা ক্রসিং একতরফাভাবে খোলার ইসরায়েলি সিদ্ধান্তের নিন্দা জানিয়ে যৌথ বিবৃতি দিয়েছেন। গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে ইসরায়েলের সাম্প্রতিক কর্মকাণ্ডের ব্যাপারে আন্তর্জাতিক প্রতিক্রিয়া হয়েছে। সরকারি কূটনৈতিক পর্যায় থেকে শুরু করে বেসরকারি বিভিন্ন সংগঠন এবং আইনি প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া থেকে বোঝা যায়, তেল আবিবের উপর আন্তর্জাতিক চাপ ক্রমেই বাড়ছে। পার্সটুডের এই প্রতিবেদনে এই প্রতিক্রিয়াগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি প্রতিক্রিয়ার বিষয়টি উল্লেখ করা হয়েছে। মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, ইন্দোনেশিয়া, পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব এবং কাতারের পররাষ্ট্রমন্ত্রীরা এক যৌথ বিবৃতিতে রাফা ক্রসিং নিজের ইচ্ছেমতো পুনরায় চালু করার ইসরায়েলি সিদ্ধান্তের নিন্দা জানিয়েছেন। এই দেশগুলি সম্পূর্ণ যুদ্ধবিরতি, গাজার মানুষের দুর্দশার অন্তসান, মানবিক সাহায্যের অবাধ প্রবেশাধিকার এবং এখনই গাজা পুনর্গঠনের কাজ শুরুর প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছেন। তারা ফিলিস্তিনি জনগণকে বাস্তুচ্যুত করার যে কোনো প্রচেষ্টার বিরোধিতা করে ট্রাম্প শান্তি পরিকল্পনার নিঃস্বার্থ আনুগত্য এবং গাজায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে গাজার দায়িত্ব পুনরায় ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী কর্তৃক প্রকাশিত সরকারি পরিসংখ্যান ইঙ্গিত দেয় যে দু হাজার তেইশ অক্টোবর যুদ্ধ শুরুর পর ইসরায়েলি সৈনিকদের মধ্যে আত্মহত্যার হার অনেক বৃদ্ধি পেয়েছে। সেই অনুযায়ী যুদ্ধের আগের বার্ষিক গড়ের তুলনায় অন্তত সংখ্যায় দ্বিগুণ, অর্থাৎ প্রায় বারোটি ঘটনা ঘটেছে। দু হাজার তেইশ অক্টোবর থেকে দু হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত আঠাশ জন সৈনিক আত্মহত্যা করেছে এবং দু হাজার পঁচিশ সালের শুরু থেকে আরও কমপক্ষে বিশ জন। বিশেষজ্ঞরা আত্মহত্যার এই ঘটনা বৃদ্ধির জন্য ক্রমবর্ধমান মানসিক চাপ এবং কঠিন সংঘাতময় পরিস্থিতিকে দায়ী করেছেন। কূটনৈতিক স্তরে জার্মান সরকার আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে পশ্চিম তীরে বসতি স্থাপন কর্মকাণ্ড বন্ধ করার আহ্বান জানিয়েছে। জার্মান সরকারের মুখপাত্র এই পদক্ষেপগুলোকে আন্তর্জাতিক আইন এবং নিরাপত্তা পরিষদের প্রস্তাবের পরিপন্থী বলে অভিহিত করেছেন। এই সরকারি চাপের পাশাপাশি স্পেনের বার্সেলোনায় ফিলিস্তিনের জন্য আন্তর্জাতিক গণ আদালত অনুষ্ঠিত হয়। ইন্টারন্যাশনাল ইউনিয়ন অব পপুলার স্ট্রাগলসের সেক্রেটারি জেনারেল এজরা তালাত সাইদ এই আদালতে জোর দিয়েছেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে গাজায় ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালিয়ে বেঁচে থাকার ভিত্তিগুলোকে ধ্বংস করার চেষ্টা করছে। এই লক্ষ্যে তারা মাছ তৈরির বোকাগুলিকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে, পানি সরবরাহ ব্যবস্থা এবং কৃষিজমি ধ্বংস করছে, যার চূড়ান্ত লক্ষ্য হল এই অঞ্চলে জীবনের সম্ভাবনাকে নির্মূল করা। ভারতে কতদিন থাকতে চান তা হাসিনাকেই সিদ্ধান্ত নিতে হবে, জানালেন জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর শনিবার বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর শনিবার বলেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে থাকা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, যা তাকে দেশে আসতে বাধ্য করা পরিস্থিতি দ্বারা প্রভাবিত। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির খবরে বলা হয়, গত বছর আগস্ট মাসে সহিংসতায় শত শত মানুষ নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়েছিল। এতে শেখ হাসিনার পনেরো বছরের শাসনের সমাপ্তি ঘটে। সৈথিমে হাসিনাকে ভারতে পালাতে হয়েছিল। গত মাসে বিশেষ ট্রাইব্যুনাল ঢাকায় তার সরকারি পরিচালিত ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের উপর নৃশংস দমনপীড়নের জন্য তাকে মানবতার বিরুদ্ধে অপরাধে দোষী সাব্যস্ত করে অনুপস্থিতিতে মৃত্যুদণ্ড দেয়।
এনডিটিভির সিইও এবং editor in chief Rahul Kanwal H T leadership সামিটে জয়শঙ্করকে জানতে চান, হাসিনা যতদিন ভারতে থাকতে চান ততদিন তাকে স্বাগত জানানো হবে কিনা। জবাবে তিনি বলেন, ঠিক আছে, এটি একটি ভিন্ন বিষয়, তাই না? তিনি একটি নির্দিষ্ট পরিস্থিতিতে এখানে এসেছিলেন, আর আমি মনে করি সেই পরিস্থিতি অবশ্যই তার সাথে যা ঘটেছিল তার পেছনে একটা কারণ। তবে আবারও এটা এমন একটা বিষয় যেখানে তাকে নিজের সিদ্ধান্ত নিতে হবে। নয়াদিল্লি ও ঢাকার মধ্যেকার সম্পর্কের দিকে মনোযোগ দিয়ে জয়শঙ্কর প্রতিবেশী দেশে একটি বিশ্বাসযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রয়োজনীয়তার উপর ভারতের অবস্থানের উপর জোর দেন। বাংলাদেশের অতীত পরিচিত সমস্যার উল্লেখ করে জয়শঙ্কর বলেন, আমরা যা শুনেছিলাম তা হল বাংলাদেশের মানুষ, বিশেষ করে যারা এখন ক্ষমতায় আছেন, তারা অতীতে নির্বাচন পরিচালনার পদ্ধতি নিয়ে একটি সমস্যা অনুভব করতেন। এখন যদি সমস্যাটি নির্বাচন হয়, তাহলে প্রথম কাজ হবে একটি সুষ্ঠু নির্বাচন করা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যতের বিষয়ে আশাবাদী ব্যক্ত করে বলেন, যতদূর আপনি উদ্বিগ্ন ততদূর আমরা বাংলাদেশের মঙ্গল কামনা করি। আমরা মনে করি একটি গণতান্ত্রিক দেশ হিসেবে যে কোনো গণতান্ত্রিক দেশই গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণের ইচ্ছার প্রকাশ দেখতে পছন্দ করে। তিনি আরও বলেন যে আমি খুব আত্মবিশ্বাসী যে গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে যাই কিছু আসুক না কেন, সম্পর্কের বিষয়ে একটি ভারসাম্যপূর্ণ এবং পরিণত দৃষ্টিভঙ্গি থাকবে এবং আশা করি বিষয়গুলো উন্নত হবে। মিয়ানমারে ব্যস্ত চায়ের দোকানে জান্তার বোমা হামলা, নিহত আঠেরো। মিয়ানমারের মধ্যাঞ্চলের একটি শহরে জান্তার বিমান হামলায় নিহত আঠেরো জন হয়েছে। শনিবার ছয় ডিসেম্বর স্থানীয় একজন কর্মকর্তা, একজন উদ্ধারকর্মী এবং দুজন বাসিন্দা এএফপিকে এই কথা বলেছেন। দু হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে জান্তা বাহিনী ক্ষমতায় দখল করার পর থেকে মিয়ানমার গৃহযুদ্ধে বিপর্যস্ত হয়ে পড়েছে। গৃহযুদ্ধের ফলে ঘন ঘন বিমান হামলা হয়েছে। এর ফলে প্রায়শই শিবনরী নিহত হচ্ছে। স্থানীয় প্রশাসনের একজন কর্মকর্তার মতে, গতকাল সন্ধ্যায় সাগাইং অঞ্চলের তাবাইন শহরে দুটি বোমা ফেলা হয়েছিল। এর মধ্যে একটি ব্যস্ত চায়ের দোকানে আঘাত হানে। হামলায় আঠেরো জন নিহত এবং কুড়ি জন আহত হয়েছেন। তিনি এএফপিকে বলেন, হামলার পনেরো মিনিট পর ঘটনাস্থলে পৌঁছানো একজন উদ্ধারকর্মী জানান, ঘটনাস্থলে সাতজন এবং পরে হাসপাতালে নেওয়ার পর আরও এগারো জন মারা যান। তিনি বলেন, মিয়ানমারের একটি ঐতিহ্যবাহী সামাজিক কেন্দ্র, চায়ের দোকানটি এবং পাশের প্রায় এক ডজন বাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। বেঁচে থাকা একজন বলেছেন যে বোমাটি যখন আঘাত হানে তখন তিনি চায়ের দোকানে প্রচারিত একটি বক্সিং ম্যাচ দেখছিলেন। তিনি বলেন, বিস্ফোরণের শব্দ কান ফাটিয়ে দেওয়ার মতো ছিল। বিমান উড়ে যাওয়ার শব্দ শোনার সঙ্গে সঙ্গেই আমি মাটিতে লুটিয়ে পড়ি। আমি আমার মাথার উপর একটি বড় আগুন দেখতে পেলাম। আমি ভাগ্যবান ছিলাম, বাড়ি ফিরতে পেরেছি। জান্তার একজন মুখপাত্র এএফপির একজন প্রতিবেদনের ফোনের জবাব দেননি। একজন স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, শনিবার নিহতদের শেষকৃত্য অনুষ্ঠিত হয়েছিল।